মেঘ করেছে আজকে, মনে হচ্ছে অনেকদিন পর বৃষ্টির দেখা পাবো। কি গরম, একদম ঝেপে এসছে বৃষ্টিটা। অনেকদিন পর বৃষ্টিটা এলো। যা গরম পড়েছিল, জানলাটা আমি পুরোটা খুলতেও পারছি না। আর এখানে যখন বর্ষাকালে এখানে কিন্তু বৃষ্টিটা দেখতে দারুণ লাগে, ঘরে বসে জানলা দিয়ে চারিদিকে গাছপালা দেখো কত সুন্দর লাগছে। বেশ ভালোই জোরে বৃষ্টিটা এসছে। বৃষ্টির দিনে লোকে খিচুড়ি খায় আর আমি খাচ্ছি ভাত ভাজা। দেখো ভাত ভাজাটাও হেভি লাগে খেতে আমার। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও।